আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স ও সাবস্ক্রাইব বন্ধুরা, Rubel Tontrobidda চ্যানেলে স্বাগতম। যারা প্রতিনিয়ত আমার ভিডিওগুলো দেখেন সেই সমস্ত ভাই বোনদের জন্য আমার কথাগুলো গুরুত্বপূর্ণভাবে শুনবেন, ভিডিওটি না টেনে না কেটে। শরীরের ব্যথা তদবির। যদি কারো শরীরে ব্যথা হয় তবে একখানা সাদা প্লেট বিসমিল্লাহ সহ সূরা ফাতিহা, এটা কি বুঝলেন? যেটা বলে প্লেট, সাদা প্লেট, পরিষ্কার একটা প্লেটের মধ্যে সূরা ফাতিহা লিখবেন। এর মধ্যে কিছু তিলের তেল, সুন্দর করে বুঝবেন। ওই যখন এই বিসমিল্লাহ সূরা ফাতিহা লেখা হয়ে যাবে, এর মধ্যে কিছু তিলের তেল, তিলের তেল ওই প্লেটের মধ্যে দিয়ে সত্তর বার সূরা ফাতিহা পাঠ করে ওই প্লেটের মধ্যে ফু দিবেন। তারপরে ওই তেলটা কি করবেন, হাত দিয়ে ওই লেখাগুলো সহ মুছবেন। মুছার পরে একটা শিশির মধ্যে সুন্দর করে রেখে দিবেন। তারপরে কি করবেন, যে জায়গায় আপনাদের ব্যথা হবে শরীরের, ওই জায়গায় আপনারা কি করবেন, ব্যথা স্থানে ওই তেলটা লাগিয়ে দিলে অবশ্যই আল্লাহর রহমতে এই দোয়ার বরকতে আপনাদের ব্যথা ততক্ষণে সেরে যাবে। আমি যে সমস্ত ভিডিও দেই আপনারা দেখলে বুঝবেন সরাসরি বই থেকে, আপনাদের বুঝিবার স্বার্থে আপনারা যেন বই আমার ভিডিওগুলো দেখে আপনারা নিজেরাই কাজ করতে পারেন, এই বিধায় ভিডিও দিয়ে থাকি। এখন আমার ভিডিওগুলো দেখার পরে যদি ভালো লাগে আপনি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, লাইক করবেন, শেয়ার করবেন এবং কোনো জায়গায় বুঝতে সমস্যা হলে কমেন্ট করবেন। আমার সঙ্গে যোগাযোগ করতে গেলে আপনারা কমেন্ট করে জানাবেন, আমি আপনাদের সঙ্গে যোগাযোগ করব। সবাইকে ধন্যবাদ, ভালো থাকেন।